ভাইয়া ধাপ করে এসে ক্যামেরা চালিয়ে দিয়েছে। তো আপনারা যারা ইসলামিক গান, ইসলামিক কন্টেন্ট তৈরি করে থাকেন তারা চাইলে এবার আমাদের এই অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করতে পারেন। গতবারের তুলনায় এবার পাঁচটি ক্যাটাগরি বেশি করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি তামিম আহমেদ। শুরু হতে যাচ্ছে বিডি চাইল্ড ট্যালেন্টের আয়োজিত best child award best child award দু হাজার পঁচিশ। তো গত বছর এই অ্যাওয়ার্ডে মাত্র দশটি ক্যাটাগরি ছিল, কিন্তু এই বছর বাড়িয়ে পনেরোটি করা হয়েছে। তো শুরু হতে যাচ্ছে দ্রুতই, আপনারা রেজিস্ট্রেশন করে রাখবেন। আপনাদের রেজিস্ট্রেশনের তথ্য অনুযায়ী আমাদের টিম, যাচাই বাছাইয়ের টিম আপনাদের তথ্য অনুযায়ী আবার আপনাদের সাথে যোগাযোগ করবে। তো সেই অনুযায়ী আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। গতবারের তুলনায় এবার পাঁচটি ক্যাটাগরি বেশি করা হয়েছে, সেগুলো হলো ইসলামিক গান, ইসলাম ইসলামিক গান, ইসলামিক কন্টেন্ট। তো আপনারা যারা ইসলামিক গান, ইসলামিক কন্টেন্ট তৈরি করে থাকেন তারা চাইলে এবার আমাদের এই অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করতে পারেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এই গাছের উপর বসে আছিলাম, ভাইয়া ধাপ করে এসে ক্যামেরা চালিয়ে দিয়েছে।